feni জেলার ভিতরে সমন্বয়ক নামধারী কিছু কুলাঙ্গারের জন্ম হয়ে গিয়েছে। আপনারা আমাদেরকে এইসব অপকর্মধারী সমন্বয়কদের কাছ থেকে বিরত রাখবেন এবং তাদের যত অপকর্ম আছে আপনারা মিডিয়ার মাধ্যমে দেশের জনতার কাছে তুলে ধরবেন। আন্দোলনের সামনের সারিতে যারা ছিল তারাই শহীদ হয়েছে, তারাই আহত হয়েছে, পিছনের কোনো কেউ আহত হয় নাই। নামধারী কোনো সমন্বয়ক আহত হয় নাই, নামধারী কোনো সমন্বয়ক সিন্ডিকেট আহত হয় নাই। অতএব যারা যাদেরকে আমরা চারই আগস্ট শহীদদের লাশের পাশেও পাই নাই, তারা এখন বড় সমন্বয়ক নামধারী নিয়ে বিভিন্ন সংগঠনের সামনের সারিতে এসে দাঁড়িয়ে গেছে। আমাদের এদেরকে কারা সুযোগ দিয়েছে, এদেরকে কারা সুযোগ দিয়েছে, প্রথমত তাদেরকে খুঁজে বের করা দরকার। কিসের কারণে তারা তেরো জন শহীদের রক্তের সাথে বেইমানি করছে। আমরা আজকের এইখান থেকে কেন্দ্রের কাছে আহ্বান জানাই, অতি সত্বর কিছু ভুয়া সমন্বয়ক, অবৈধ সমন্বয়ক যারা ইনক্লুড হয়ে গেছে তাদেরকে বাদ দিতে কেন্দ্রের কাছে আহ্বান জানাই এবং feni জেলার সর্বস্তরের প্রশাসনকে জানাবো তাদেরকে আপনারা কাছেও জায়গা দিবেন না।